নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখা ও করিম সিটি college sakchi র যৌথ উদ্যোগে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উদযাপন করা হয়। অনুষ্ঠানের সূচনা করেন কলেজের প্রিন্সিপাল। সমিতির কর্মাধ্যক্ষ সহ অন্যান্যরা কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। কলেজের প্রিন্সিপাল ডক্টর মোহাম্মদ রিয়াজকে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখা দ্বারা অভিনন্দিত করা হয় এবং করিম সিটি college কর্তৃপক্ষ দ্বারা পূর্বতন ছাত্র চিত্রদীপ ভট্টাচার্যকে সম্মানিত করা হয়।
करीम सिटी college में आज निखिल भारतीय बंगला साहित्य समिति और डिपार्टमेंट ऑफ बांग्ला करीम सिटी college दोनों ने ज्वाइंट मिलकर के काजी najrul_islam को याद किया। और ऐसा कवि जो शायद ही पैदा होता है, बहुत कम ऐसा देखने को मिला।
নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখা আর করিম সিটি কলেজের বাংলা বিভাগের যৌথ প্রয়াসে আমরা আজ একটি সান্ধ্য অনুষ্ঠান পালন করলাম এবং করিম সিটি কলেজের এই প্রেক্ষাগৃহে আজকের এখানে বেশ কিছু বিদগ্ধ শ্রোতাদের নিয়ে যে অনুষ্ঠানটা হলো, তাতে অনুষ্ঠানটি সর্বাঙ্গে সার্থক হয়েছে এবং বোঝা যায় এতেই যে আজও নজরুলের প্রতি মানুষের প্রেম শেষ হয়নি, নজরুলের প্রতি ভালোবাসা এখনও শেষ হয়নি এবং আজকের অনুষ্ঠানে সত্যিকারই এই সন্ধ্যাটি অত্যন্ত উপভোগ্য ছিল। নজরুলের গান, নজরুলের কবিতা সব মিলিয়ে একটি সুন্দর সন্ধ্যা আমরা সবাই উপহার পেলাম।
আমাদের মূল বিষয় ছিল নজরুল ইসলামের গান, সঙ্গীত। কবি নজরুল ইসলাম বিভিন্ন রকমের সঙ্গীত রচনা করেছেন, তারই কিছু নমুনা রেখে সেটি আমাদের মুখ্য আকর্ষণ ছিল। তাছাড়া আমাদের সমস্ত সদস্যরা কবিতা পাঠ করেছে, গানও করেছেন, বিভিন্ন অংশে অংশগ্রহণ করেছে। আজকে আর দুটি জিনিস হয়েছে, সেটি হয়েছে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের পক্ষ থেকে করিম সিটির প্রিন্সিপাল ডক্টর রিয়াজ সাহেবকে তাকে আমরা সম্বর্ধনা জানাই এবং করিম সিটির প্রাক্তন অধ্যক্ষ, বর্তমানে উনি কলেজের সেক্রেটারি ডক্টর জাকারিয়া, তারও উপস্থিত থাকার কথা ছিল, তিনি বিশেষ কারণে উপস্থিত থাকতে পারেননি, তো তাকেও আমরা একটু সম্বর্ধনা পাঠাই। আর করিম সিটি কলেজের পক্ষ থেকে তাদের প্রাক্তন ছাত্র চিত্রদীপ ভট্টাচার্যকে তারা তাদের সম্বর্ধনা জানান। এই অনুষ্ঠানগুলি খুবই আনন্দবর্ধক এবং খুব সুন্দর। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা।
রবীন্দ্রনাথ যদি আমাদের চেতনাকে জাগান, তাহলে রবীন্দ্রনাথ, তাহলে নজরুল আমাদের মনকে জাগান। নজরুলকে পড়ে, নজরুলের কবিতা, নজরুলের গান শুনে যদি আমরা কখনো থিতিয়ে যাই, একটু যদি ঝিমিয়ে পড়ি, তাহলে একটা কথা মনে রাখবেন, আমি নজরুলকে চিনতে পারিনি।
খুব সংক্ষেপে আমি আর বিস্তৃত না গিয়ে একটা কথা বলছি, সেটা হচ্ছে প্রায় দেখবেন আমরা চেষ্টা করি বা খুব ইচ্ছে করি আমরা বা ইচ্ছে করে বলার চেষ্টা করি, কোনো কবিকে খোঁজার জন্য একটা বিশাল বৃহত্তর ক্ষেত্রে যাই। মানে রবীন্দ্রনাথের কবিতাটাকে আবার যদি পুনরাবৃত্তি করি যে ঘরের পাশে বহু দূরে গিয়ে বহু ক্রস করে অনেক খরচ করেছি, কিন্তু ঘরের পাশেই যেটা আমাদের দেখা হয়নি, সেই ঘরের পাশে দেখা হয়নি সেটা এই দুই কবি কিন্তু আমাদের এই ঝাড়খণ্ডের মাটিতে পা রেখেছিলেন। রবীন্দ্রনাথ ঝাড়খণ্ডের মাটিতে পা রেখেছিলেন এবং যেটা এখনো পর্যন্ত অনেকটা ধোঁয়ার মতন আটকে আছে, পরিষ্কার কোথাও হয়নি, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ কয়েকজন তার পরিবারের সদস্যকে নিয়ে ঘাটশিলাতে এসেছিলেন এবং ঘাটশিলা ডাকবাংলোতে পৌঁছাবার পর তার শরীর কোনো না কোনোভাবে অসুস্থ হয়ে যায় এবং সে অসুস্থ কে? কবি স্বয়ং, তার পরিবারের কেউ, এমন কেউ অসুস্থ হয়ে যান যার জন্য একদিন দুদিনের মাথায় রবীন্দ্রনাথকে ফিরে যেতে হয় আবার কলকাতায়। কারণ জানতেন উনি এখানে হয়তো ডাক্তার পাওয়া যাবে না, যে কোনো কারণে হোক। এবং আমাদের দুর্ভাগ্য এটাই যে ওখানকার ডাকবাংলোর কোনো রেকর্ডে এটা নেই যে রবীন্দ্রনাথ এসছিলেন কবে, কদিন ছিলেন, এবং সময়টা জানা গেছে 1915 সালে এসছিলেন। যদি 1913-তে নোবেল প্রাইজ পেয়েছিলেন, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঘাটশিলায় এলেন, ঘাটশিলার বাংলাভাষী ধল রাজা রাজপরিবারের সভা হলো না, ঘাটশিলার বিদগ্ধ বাঙালি মহলে রবীন্দ্রনাথকে নিয়ে একটা কোনো অনুষ্ঠান হলো না। অবাক লাগে, এটা একটা অন্ধকারের মধ্যে আটকে গেল। আর দ্বিতীয় কথাটা হয়তো আমি কখনো আপনাদের বলেছি, দ্বিতীয় হচ্ছে নজরুল সত্যিকারেই নজরুল ছিলেন 1945 পর্যন্ত। সেই অনুষ্ঠানে আকাশবাণীতে অনুষ্ঠান করার সময় তারপর তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন এবং তারপর লক্ষ্য করবেন বেঁচে ছিলেন উনি 1976 সাল পর্যন্ত। মানে বেঁচে ছিলেন বলাটা ভুল হবে, শরীরটা ছিল, নজরুলের শরীর ছিল, বাকরুদ্ধ ছিল না। সেই নজরুল, যে নজরুলের কবিতায় বলবীর বল উন্নত আমি উন্নত মম শির, সেই শির নেহারি আমারই নত শির, শিখর হিমাদ্রির, তিনি আর কথা বলতে পারছেন না, তিনি ভুলে যাচ্ছেন, তিনি জানেন না তিনি কে। একটা কথা হয়তো বলেছি, হয়তো পুনরাবৃত্তি হবে, রাঁচির মানসিক আরোগ্যশালায় দীর্ঘ সময় নজরুল ছিলেন এবং এক বাঙালি ভদ্রলোক রাঁচির, তিনি তখন তরুণ বয়স, কয়েকজন মুষ্টিমেয় বাঙালি মিলে ওখানে নজরুল জয়ন্তী পালন করেছিলেন একবার।
নজরুল বসে আছেন এবং নজরুলের কবিতা, নজরুলের গান, মুষ্টিমেয় কয়েকজন গান করছেন এবং উনি বলেছিলেন, যিনি বলে তার কথাটা যদি সত্যি হয়, যদি আপনারা মেনে নেন আমার কথা, তাহলে উনি একজন আবৃত্তি করছেন, দে গরুর গা ধুইয়ে, দে গরুর গা ধুইয়ে, আর সামনে পড়ে থাকা গোটা কয়েক কাগজের টুকরো একটু একটু করে ছিঁড়ছেন নজরুল আর মুচকি মুচকি হাসছেন। আজকের দিনের মতন ছবি নেই, মিডিয়া নেই, কেউ না। ওই মানুষটার কথায় উনি বললেন, ওই ছবিটা এখনো মনের মধ্যে আছে, মুচকি মুচকি হাসছেন, খালি গা, কিছুই বুঝতে পারছেন না, কথা বলতে পারছেন না। অবাক হতে হয় সেই গর্জে ওঠা নজরুলকে বিধাতার কি নির্মম পরিহাস যে ওখানে তিনি অসুস্থ হয়েছিলেন এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যখন জাতীয় কবি হিসেবে শেখ মুজিবুর রহমান নজরুলকে নিয়ে গেলেন বাংলাদেশে, তারপর তো বসেই ছিলেন একজন মানুষ। মানুষ শ্রদ্ধা জানাতে আসতো ওখানে, হাজার হাজার মানুষ আসতো নজরুল জয়ন্তীতে, কিন্তু নজরুলের মানে সুখে দুঃখে সমকৃতা, তার সুখও নেই দুঃখও নেই। আপনি তাকে সম্মানের চরম জায়গায় পৌঁছে দিন, কিচ্ছু যায় আসে না, পাথর ছুঁড়ে মারুন, কিচ্ছু যায় আসে না। আজকের দিনেও আমাদের এইটুকু ভেবে নিতে হবে যে নজরুল একটা কথা নিসারবাবু প্রসঙ্গক্রমে বলতে আরম্ভ করেছিলেন, সেটা হচ্ছে নজরুলকে জানতে গেলে আমাদের আজকের সমাজের কাছেও একটাই প্রশ্ন করতে হবে যে সত্যিকারেই কি আমরা নজরুল ভক্ত? সত্যিকারেই কি আমরা নজরুলের কোনো না কোনো আদর্শকে গ্রহণ করতে পেরেছি? যদি পেরে থাকি তাহলে মঙ্গল, যদি না পেরে থাকি তার দু একটা উদাহরণ হচ্ছে আজকে আমাদের মধ্যে বিভেদ দরকার, মানুষে মানুষে বিভেদ দরকার? কিচ্ছু দরকার নেই। ভাষা আছে, সম্প্রদায় আছে, জাতি আছে, ধর্ম আছে, যে কোনো একটা পাথর স্থির জলের উপরে ছুঁড়ে মারুন, তারপরে দেখবেন আরম্ভ হয়ে যাবে জল থেকে, জল থেকে আরম্ভ হয়ে যাবে, মানুষে মানুষে ভাগাভাগ আরম্ভ হয়ে যাবে। অনেকটা কৌতুক করে আমরা কথা বলি, অনেকটা ব্যঙ্গের মতন নজরুলের লেখা কবিতা, কিন্তু সবচাইতে বড় প্রাসঙ্গিক কবিতা এখানেও, সেটা হচ্ছে যে নজরুল যখন আরম্ভ করলেন প্যাক্ট কবিতাটা, সেটা হচ্ছে প্যাক্ট তো করে নি আমরা, আর ঝগড়া করবো না, মারামারি করবো না, চলো ভাই বন্ধু বন্ধু আমরা। লক্ষ্য করবেন ওখানেই কিন্তু একটা ছোট্ট করে কেউ না কেউ পাথর ছুঁড়ে মারে, আর পাথর ছুঁড়ে মারলেই কি হয়ে যায়? হারা রারা হাররা হাররা ছুটিল হরির হররা, আর শম্ভু ছুটিল বম্বু তুলিয়া, আর ছকু মিয়া নিল ছররা। মসজিদ পানে ছুটিলেন মিয়া, মন্দির পানে হিন্দু। আকাশে কিন্তু উঠল একটাই, সেটা হচ্ছে করুণ চন্দ্রবিন্দু। তৃতীয়ার চাঁদটা যদি আপনারা দেখেন, ও কিন্তু প্রশ্ন নিয়ে আসে যে এটাই কি, এটাই কি সমাজ, এটাই কি ভবিষ্যৎ? যদি প্রশ্নটা নিই চাঁদে নজরুলের কবিতায় তার উত্তরটা যদি খুঁজে পাই, তাহলেই আমরা সফল হব। আর না হলে জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জোয়া।
দুই শাখে ফুল খুকি ছোট রে ফুল, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল। এইবার এইবার খুকু চোখ খুলল। আসলে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। নমস্কার।
যুগে সেজে নব নব রূপে আসে মহাসেনাপতি, যুগে যুগে হন শ্রী ভগবান তাহারই রথ সারথি। যুগে যুগে আসে গীতা উদ্গাতা, ন্যায় পাণ্ডব সৈন্যের ত্রাতা। অশিব দক্ষ যজ্ঞে যখনই মরে স্বাধীনতা সতী, শিবের খড়গে তখনই মুন্ড হারায়েছে প্রজাপতি। নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনি, জাগরে জওয়ান ঘুমায় না ভুয়ো শান্তির বাণী শুনি। অনেক দধিচি হার দিল ভাই, দানব দৈত্য তবু মরে নাই।
দিতে ফুল, দিতে ফুল, হে প্রিয় সমাধিতে দিতে ফুল, হে প্রিয় সমাধিতে এতদিনে কি আমারে মনে হতো দিতে ফুল, হে প্রিয় সমাধিতে। মনে রাখি সুধার সাকি, মোদির আখি সুধার সাকি, ডুবাও আমারে তনু মন। আজকে তোমার ও আমার বেদনার বাসর জাগরণ, মদালসা আখি তব সাকি দিল দোলা প্রাণে, সাকি দিল দোলা প্রাণে, মদালসা আখি তব সাকি দিল দোলা প্রাণে।
সাকি দিল দোলা প্রাণে, সাকি দিল দোলা প্রাণে, সাকি দিল দোলা প্রাণে, সাকি দিল দোলা প্রাণে। সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে বসন্তে কোন কিশোর দুরন্ত, বসন্তে কোন কিশোর দুরন্ত। রাধারে চিনিতে এলো, রাধারে চিনিতে এলো পিচকারি হাতে, ব্রজ গোপী খেলে হরি হরি রে। ফুলেরা কুঞ্জে মাতাল সমীরণ প্রলাপ গুঞ্জে, ফুলের মোহনায় চাঁদিনী শিহরায়, নদী তটে ঢেউ ওঠে কাঁপিয়া, পিউ পিউ বলে পাপিয়া। আমার কারণের সাধ হয়েছে করবে জবা। এনে দিলে বকুল বিনা, সে ফুলে তার মন ভরে না। এনে দিলে বকুল বিনা, সে ফুলে তার মন ভরে না। রাত এসে দেয় ছড়িয়ে, রাত এসে দেয় ছড়িয়ে, চামেলি বকুল করবে জবা। আমি যাই নুপুরের ছন্দ, বেণুকার সুর, কে সেই সুন্দর, কে সেই সুন্দর কে? আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিভোর কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে?
শহীদ রমজানের ওই রোজার শেষে ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুড়ি। প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুড়ি। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। রমজানের ওই রোজার শেষে।
আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নব নবীনের গাজে জাকাত, সজীব করিব মহাশ্মশান, আমরা আনিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু চরণে দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল চল চল।